কেমন আছো?
বন্ধুরা সবাই আশা করে ভালো আছি। নমস্কার, আমি পিসি ঠাম্মাদের বাড়ি এসেছি। এটা আমার দাদু, এটা আমার দাদু, এটা আমার হচ্ছে না তুমি।
বল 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 দাদুর চ্যানেলটা
এটা আমার দাদু, দাদুর চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব। তোমরা কেমন আছো কমেন্ট করো।
তোমরা কেমন আছো কমেন্ট করো।
জলদি সবাই চলে এসো, সবাই জলদি চলে এসো, কমেন্ট করো, লাইক করো।
আমি বলতে পারি না।
বন্ধুরা দেখো, এই যে আমাদের বাড়ি শান্তা এসেছে বেড়াতে। ওদের বাড়ি অশোকনগর, আমাদের বাড়ি হাবড়া। এই দেখো এক স্টেশনের ব্যবধান। ওদের বাড়ি অশোকনগর স্টেশনে নেমে যেতে হয়, আর আমাদের বাড়ি হাবড়া স্টেশনে নেমে আসতে হয়। মাঝখানে 7-8 কিলোমিটারের ব্যবধান ওদের বাড়ি আমাদের বাড়ি। তা ওরা কালকে এসেছে বর্ষার পরে। কালকে তো দুপুর পর্যন্ত বর্ষা হয়েছে, বিকেলবেলা দিকে ওরা এসেছে। দেখো এই যে শান্তা এসেছে আর ওর বোন এসেছে, ওর বোন ওইদিকে আছে, শান্তার বোন ওদিকে খেলা করছে। আর ও ভিডিও করলে ও ভিডিওতে আসতে চায় না, কান্না করে। ও খুব ছোট। ইয়ে সারাতে তো আলোটা পড়ছে না, লাইটের সামনে কাপড় জামা দিয়ে রাখেছে। এইবার দেখো, এইবার কত পরিষ্কার দেখা যাচ্ছে, শান্তারে ভালো দেখা যাচ্ছে। সবাই কমেন্ট করো শান্তার বয়স কত, কোন ক্লাসে পড়ে, যদি জানতে চাও তাহলে কমেন্ট করো। সবাই কমেন্ট করো শান্তার বয়স কত, শান্তা কোন ক্লাসে পড়ে, সব শান্তার মুখ থেকে শুনতে পাবা। শান্তা কোন ক্লাসে পড়ে, কোন স্কুলে পড়ে, সব বলবে তোমাদের। কেউ কমেন্ট করেনি এখনো। 2 মিনিট হয়ে গেছে। না, কমেন্ট করো বন্ধুরা। তোমরা কোথায় গেলে জলদি চলে এসো সব। ইউটিউব স্যারেদের বলবো আমাদের লাইভটা একটু দেখান, দর্শক বন্ধুরা একটু দেখুক, আমাদের চ্যানেলে একটু আসুক, একটু কমেন্ট করুক, একটু লাইক করুক। আর যারা নতুন দেখছে তাদের একটু সাবস্ক্রাইব করুক। এই মধ্যে যে 6 জন চলে এসেছে, এই দেখো শান্তা বলো, শান্তা বলো বন্ধুরা কেমন আছে,
বন্ধুরা কেমন আছো? আমার বয়স 7 বছর। আমি আদর্শ প্রাথমিক বিদ্যালয় এই স্কুলটায় পড়তাম, কিন্তু আমি এখন পিপি ক্লাসে ছিলাম।
কোন ক্লাস?
তারপরে আমি টু ক্লাসে এসেছি। আমার পরীক্ষা হয়ে গেছে। আমি আর কদিন পরে থ্রি ক্লাসে চলে যাব।
আমি বেড়াতে এসেছি বল,
আমি বেড়াতে এসেছি পিসি ঠাম্মাদের বাড়ি
হাবড়াতে।
বল, হাবড়াতে আমাদের বাড়ি অশোকনগর, বল।
আমাদের বাড়ি অশোকনগর আর আমার পিসঠাম্মাদের বাড়ি কৈপুকুর হাবড়া, কৈপুকুর হাবড়া।
হাবড়া।
কিন্তু আমরা যে কথাটা বলছি তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করো,
কমেন্ট করো, কমেন্ট করো।
কমেন্ট করো।
আমি লাইভ করছি।
আমার দাদুর সাথে বসে আছি, লাইক করছি, কিন্তু ভালো লাগলে থাকে লাইক বা কমেন্ট করো।
শুনলে তো ও কি বললো। তোমার যদি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। 9 জন আইছিল একসঙ্গে, জানিস? 9 জনে দেখছিল, এই আবার দুজন আছে, দুজনও দেখছে।
কই গো?
ওই যে এই উপরে 2 লেখা না, এই জায়গা দেখবি, এই যে যে যা লেখা থাকবে সেই কজন দেখবে। এখন 2 লেখা দুইজন দেখছে, এই একজন চলে গেছে, একজন চলে গেছে আর একজন আছে।
আরেকটা করবো, নাও আরেকবার করবো।
এই তো হচ্ছে তো, লাইভ হচ্ছে তো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কিছু জানতে ইচ্ছে থাকলে কমেন্ট করো। এই দেখো ওই যে শান্তার বুনু, ওই যে দাঁড়িয়ে আছে শান্তার বোন, দেখো। ও খালি দেখো শুধু একটু বাদে বাদে কান্না করে ওঠে।
আমাকে দেখ,
ওই দেখো, এই তৃষ্ণা এদিকে আয়।
বলে আমার বুনু খুব, বলে আমার বুনু খুব ছোট,
তৃষ্ণা, ওর নাম তৃষ্ণা।
বলে আমার বুনু খুব। তিনজন দেখতে পাচ্ছে, দেখাচ্ছে না আর বুনুকে তিনজন।
এবার তোকে দেখবে।
হ্যাঁ, ওইটা আমার বুনু খুব খুব ছোট বলে ওকে ও হেভি দুষ্টামি করে, ওই জন্য ওকে আমার পাশে নেয়নি।
চলে গেছে, শূন্য।
ও অনেক ছোট বলে ও এ করে দেয়, কান্না করে দেয়, ওই জন্য খেলা করছে।
হ্যালো বন্ধুরা, কে কেমন আছো কমেন্ট করো। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে আজকে কে এসেছে, কারা এসেছে, তাই দেখাচ্ছি তোমাদের। এই দেখেছো কে এসেছে, এই দেখো কে এসেছে আমাদের বাড়িতে, শান্তা এসেছে।
বা দুইজন দেখছে,
তোমরা শান্তা আমাদের কি হয় কমেন্ট করো, আমি বলে দিচ্ছি কমেন্ট করলে।
দুইজন এসেছে, দুইজন।
ওই যে দাদুর সঙ্গে একটু কথা বলে আসো, কথা বলে আসো,
এই দেখো, এই দেখো,
কথা বলো, কথা বলো, তাহলে বল বানা দেবো না কিন্তু।
তুই কথা বলো, বলো বন্ধুরা।
এদিকে আসো, এদিকে আসো, এই পান্তা।
এই না, এই না, এই না, এই দেখ, এই দেখ, এদিকে আয়।
এক কৃষ্ণি দুষ্ণু,
হ্যাঁ পান্তা, পান্তা
এক দুষ্ণু, ওই দেখ কাকা ভিডিও করবে।
ডাকছে, ডাকছে, একটা ভিডিও করবে, দেখছে।
নেই কেউ।
আর একটা লাইট করি, চলো।
এই কমেন্ট করেছে, হাই কেমন আছেন?
এবার দুইজন
কোত্থেকে বলছো, কে বলছো বুঝতে পারলাম না। ভালো আছি।
কৃষ্ণা, এ কৃষ্ণা,
কোত্থেকে কমেন্ট করছো, দেখছো লাইভটা, একটু কমেন্ট করো। আমি বাংলাদেশ থেকে বলছি,
ও কৃষ্ণা মনু,
বর্তমান ঢাকায়। ও পলাশ কি না তুমি নাকি?
কৃষ্ণা মনু, এই যে
জয় পলাশ, ঢাকা থেকে জয় পলাশ কমেন্ট করতো। ও বিদেশে থাকতো, দুবাইতে। তুমি কি
দুইজন দেখছে, আগে 9 জন
কৃষ্ণা মনু, এই যে, এই যে, কৃষ্ণা মনু, এই যে, বল।
কমেন্ট করেছে?
ছিল। কমেন্ট করছে,
পলাশ কি বাড়িতে গেলে ঢাকায়?
কৃষ্ণা মনু।
বাড়িতে গেলে পলাশ তুমি ঢাকায় গিয়েছো? পলাশ যদি তুমি হয়ে থাকো কমেন্ট করো, আর যদি অন্য কেউ হও তাহলে বলো যে আমি পলাশ নই, সেটাও বলতে পারো পলাশ যদি না হও।
কেউ দেখছে না। এবার দুইজন আইছে।
ঢাকাতে তো প্রচুর লোক থাকে,
আমার দিক ফিরায়
দুবাইতেও প্রচুর লোক থাকে। এই দেখো আমাদের বাড়ি কে এসেছে।
বলবো কথা।
বলো।
আশা করে তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু মাত্র একটা লাইক দাও।
না লিখেছে না, পলাশ না, তাহলে কে তুমি?
এই
তোমার নামটা বলো। পলাশ না বলছে।
মোটে একজন দেখছে, আগেরবার 9 জন ছিল।
MD Shahin Mia. MD Shahin Mia.
এই এখন কেউই দেখছে না।
এমডি, এমডি মিয়া, ও এমডি শাহিন মিয়া, আচ্ছা আচ্ছা।
Mia.
আমি তো ইংলিশ পড়তে পারি না, ওই কারণে বুঝতে অসুবিধা হয়।
আপনার নাম
না,
মহিন মিয়া, মহিন মিয়া না শাহিন?
আমার নাম মো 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 মো
তালসাকার হয়সি না শাহিন মিয়া,
শাহিন।
শাহিন মিয়া। আপনাদের দেশে তো কদিন আগে দেখলাম খুব গন্ডগোল টন্ডগোল হচ্ছিল, এখন তো শান্ত হয়ে গেছে বোধহয়। এখন পরিবেশ শান্ত আছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলা ভারতে তো এখন অশান্তি লেগে আছে।
কেউ দেখছে না, তুমি কথা করছি।
দেখছে দেখছে। নমস্কার দাদা বা ভাই হন যাই হন, আমি জানি না আপনার বয়স কত, আমি জানি না আপনার বয়স কত। তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আপনার জন্য। আপনি ভালো থাকবেন বা সুস্থ থাকবেন, এটাই আশা করি।
কালকে কালকে যাবো বল, আমার কাছে দাও, আমি বলি কালকে আমার মামার বাড়ি যাবো, দাদু আর আমি তাল কিনতে।
সেটা পরে, সেটা এখন না।
বলো দাও আমার কাছে।
আপনি একটা লাইক করে দেন আমাদের চ্যানেলে,
বলো একটা বাচ্চা তো আরেকটা বাচ্চার কথা শোনো।
একটি লাইক ডান করে দেন।
বলো আর একটা বাচ্চার কথা শোনো তোমরা।
2-3 দিন আগে আপনাদের ভারতে একটা দুঃসংবাদ শুনেছিলাম তো, নেক্সট কি অবস্থা বর্তমান?
দুঃখী সংবাদ।
বর্তমান অবস্থা সব পার্টি থেকে সব যারা রাজনীতি করে সব মিছিল করছে, জেলায় জেলায় সব মিছিল করছে। এই তো পরিস্থিতি সব, এই খবরে দেখছি এটাই, ওই খবরই দেখাচ্ছে। খবর খুললে খবরের চ্যানেলে দিলে ওই সব খবরই বেশি দেখাচ্ছে। এমনি আমাদের গ্রামের দিকে বাড়ি, আমাদের দিকে পরিবেশ ভালো আছে। আমাদের এদিকেও মিছিল টিছিল হচ্ছে, কিন্তু মেয়েটার সঙ্গে খুব একটা অন্যায় ব্যবহার করেছে একটা মহিলা ডাক্তার, তার সঙ্গে এই ব্যবহারটা করা উচিত হয়নি, আর একেবারে প্রাণে মেরে দিয়েছে। এখন বর্তমান অবস্থা খুব ভালো আছে।
ও ও ও কমেন্ট করেছে, ও ও ও
এবার দুইজন একটা একটা লাইক দিয়েছে।
উনি বোধহয় লাইক দিয়েছে এই দাদাভাই, এই যে দাদাভাই কমেন্ট করছে উনি লাইক দিয়েছে।
কি? আমি বলি
কি বলবি তুই?
কালকে মামার বাড়ি যাও।
ওইটা বলা লাগবে না এই ভিডিওতে, লাইভ ভিডিও না, লাইভ ভিডিও থেকে কমেন্ট করলে সে কমেন্টের উত্তর দিতে হয়
আর একটা লাইক করে দাও। না না, আর একটা কথা হলো, আর একটা
না। আর একটা না, এতে একটাই ভিডিও হচ্ছে, লাইভ চলছে না, সরাসরি দেখছে সবাই। এই দেখ, তোকেও দেখছে আমাকেও দেখছে, সবাই সরাসরি দেখছে, বুঝেছিস? দাদা ভাই কি রাতের খাওয়া হয়ে গেছে আপনার? রাতের খাওয়া দাওয়া হয়ে গেল? আর আপনাদের বাংলাদেশ টাইম তো আমাদের থেকে আধা ঘন্টা আগে চলে। নেই বোধহয়, বেরিয়ে গেছে বোধহয় মনে হচ্ছে,
ও দিদি তোর মুখ ভাঙ।
দিদি তো ওই এখন পরে এইসব এরম বয়সে করতাম, দিয়ে তো এই বয়সে তো আরো
এখনই তো মুখ ভাঙানো শিখে।
শুনুন, একটু দেখছে আর একটু শুনুন দিচ্ছে।
চলে যাচ্ছে। আবার আরেকজন আসলো।
কালী ঠাকুর সাথে দুই লম্বা করে দুই হাতে
একটা লাইক দিয়েছে, বলো একটা সাবস্ক্রাইব করতে তাহলে করবে। বলো বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক তো করবে অবশ্যই।
ওই বারবার চলে যাচ্ছে।
এবার দেখাও আমার বোনকে, দেখো সবাই চলে আসবে। দেখাও দেখাও আমার বোনকে।
এই দেখ, এই তৃষ্ণা, এই দেখ তোকে দেখছে।
মা তুমি সরে যাও, মা
এদিকে আসো,
তুমি একটু চেপে বসো।
করে কি দেখ,
দেখলাম না,
দাদা
বলো এইটা শান্তার বোন,
এখানে বস, এখানে বস।
এইটা শান্তার বুনু আমাদের বাড়ি বেড়াতে এসছে।
একটা লাইক করে দাও।
চল তুই বল।
এইটা আমার বুনু, তোমরা তো সবাই অবশ্যই দেখতে পেয়েছো, কিন্তু ওর জন্য একটা লাইক করো, না একটা সাবস্ক্রাইব করে দাও।
15 মিনিট হয়ে গেল বন্ধুরা, সবাই কোথায় গেলে? 16 মিনিট হলো।
একজনও তো দেখছে না, কি করে এইগুলো সুতো দিয়ে এ করে এরকম টান মারবো, তাহলে উঠে যাবে।
এত সুতো দিয়ে। আরে ও আচালিতে টান মারবে তা সুতো দিয়ে।
ওই এরকম করে ওখানে রেখেছিল, একটু লাগে, একটু চালাতে হবে। ওই সুতো এরকম গোল গোল করে রেখে দিলে, এরকম টান মারলে উঠে যাবে।
কেটে কেটে যাবে, তা রক্ত বেরোবে না?
হ্যাঁ, জানি না।
রক্ত বেরোবে তো তাহলে?
বাবা রে বাবা, কই সে বল কই?
রক্ত বেরোবে।
ফোনে তো দেখা, ফোনেতে রক্ত বেরোবে।
তুই দিয়ে আয়।
তোমার সে ইয়ে চড়াবো কি করে তা?
তুই ফোনে কি দেখছিস?
যে চড়ানোটা সমস্যা, চড়ানোটা তুমি যদি জড়াইতে পারতে তাহলে ভালো হতো। দেখো দাদু, লাগলে কিন্তু আমার দোষ না, হয়তো না। দাঁড়াও,
কেমন আছো বন্ধু? কমেন্ট করো। কোত্থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো। দেখো কতগুলো কমেন্ট এসেছে বাংলাদেশ ঢাকা থেকে। তোমরা একটু কমেন্ট করো কোত্থেকে দেখছো।
ও হচ্ছে না।
এমনি ইয়ে কর, দুই দিকে সুতো ধরে এরমভাবে টানে টেনে।
এই ওইভাবে টান মারলে কি ওঠে?
হচ্ছে না? ওই দেখ, কি রে ওটা, কি ওর হাতে? হ্যাঁ,
কেলে
কে রে মানে কি আটা? ওটা আটার দলা। হ্যাঁ, কোত্থেকে দেখছো কমেন্ট করো, একটি লাইক করো।
আমি
কি কিসের?
ওটা রেখে আয়, ওটা রেখে আয়, যা। তুই ইস্যু করে দিবি নে, কাকার খাটে ইস্যু করে দিছিস। তুমি ইস্যু করে দেবা নে।
মহিলা মহিলাকে ক্ষতি করেন না।
তোমার দেখলে ভয় লাগে, তুমি যদি ইস্যু করে দাও।
মহিলা থেকে এই করি।
এই যে তুমি এই সুতোটা একটু ধরো।
টাটা বন্ধুরা, দেখি কয়জন আসলো।